জাহাজের পুরনো বিয়ারিং দিয়ে তৈরি করা হচ্ছে বিশাল আকৃতির ধারালো মজবুত শক্ত চাইনিজ ছুরি। ডিজিটাল এই মেশিন ব্যবহার করে জাহাজের পুরনো বিয়ারিং দিয়ে কত অল্প সময়ের মধ্যে একটি সুন্দর ডিজাইনের
তো মজবুত ছুরি তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অসাধারণ। তো দর্শক দেখতে পেলেন সেই বিয়ারিং দিয়ে কত সুন্দর ডিজাইনের একটি কুরবানির ছুরি তৈরি করা হয়ে গেল।